বন্ধু, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে 2 কেজি মাংস নিয়ে নিয়েছি, মানে চিকেন। তো ভালো করে চিকেনটা ধুয়ে নিয়েছি। আজকে করব চিকেন কষা আর পোলাও। তো এখানে আমি দিয়ে দেবো 2 চামচ লবণ, 1 চামচ হলুদ আর আধখানা বড় লেবুর মানে রস। খুব সুন্দর করে চিকেনটা বানাবো আজকে। হালকা হালকা বৃষ্টি, কালকে একটু ঝড় বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা নরম। বানাবো আজকে পোলাও আর মাংস কষা। তো খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব মাংসটা। আমি আধ ঘন্টা মতো এইভাবে মাখিয়ে রেখেছিলাম। এবারে আমি মাংসটা ভেজে নিই। তো এখানে নিয়ে নিয়েছি আমি সাদা তেল খানিকটা। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো আমি এলাচ 3টে, একটা লং ফুল আর একটা দারচিনি। তো তেলটা গরম হয়ে গেছে, দেওয়ার পরে মাংসটা ভেজে দেবো। আর মাংসটা আমি খুব সুন্দর করে ভেজে নেবো। এলাচ এগুলো দিলাম, মানে সেন্টটা মাংসের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, মাংসটা পুরো ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। এবারে মাংসটা তুলে নেব। তো বন্ধুরা, মাংসটা আমি একটা চাটিয়ে তুলে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে আমি বড় বড় 4টে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, 5-7 মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। 3 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে এটা কষিয়ে নেব। মশলা যত ভুনা হবে তত মাংস খুব সুন্দর খেতে হবে। 10 মিনিট মশলা ভাজার পরে এখানে আমি দিয়ে দেব 2 চামচ মতো লবণ। যেহেতু মাংসে লবণ দেওয়া আছে, যেন ছোটো চামচে 2 চামচ লবণ দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর দিয়ে দেবো 2 চামচ মতো জিরে মরিচের গুঁড়ো, বাড়ি কোটা জিরে মরিচের গুঁড়ো। এখানে দিয়ে দেব আমি ঝাল হওয়ার জন্য 1 চামচ লঙ্কা, আপনাদের একটু পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দেবো আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কা। দিয়ে আমি ভালো করে এটা মশলাটা আর একবার ভুনে নেব। একটু অল্প করে পানি দিয়ে দেবো। 3-4 মিনিট এটা ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো আমি কটা আলু। আমি আলুটা ভাজিনি, অ্যাকচুয়ালি আলুটা না ভাজলে কি হয়, আলুর একটা স্মেল আলাদা চলে আসে, এই জন্য আমি কাঁচা আলুটা দিয়ে দেবো, আগে দিয়ে দেবো, দিয়ে আবার আলুটা একটু গলিয়ে নেব। আলুটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিই 5-7 মিনিট। দেখতে পাচ্ছেন 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে মাংসগুলো আমি এবারে এর মধ্যে ঢেলে দেবো। কালারটা কত সুন্দর এসছে দেখতে পাচ্ছেন, দারুণ হয়েছে। এবং এটা যদি পোলাওয়ের সঙ্গে খাওয়া হয় তো কত ভালো লাগবে। এখানে আমি গরম মশলার গুঁড়ো ফুড়ো কিচ্ছু দেবো না, কেন আমাদের বাড়িতে বেশি মানে এলাচের গুঁড়ো ফুড়ো পছন্দই করে না। আমি তেলের উপরে দিয়ে দিয়েছিলাম, ওটাই চলবে। এই দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। এগুলো সব আমার নিজস্ব রান্না, আমি বেশি অংশ নিজস্ব রান্না দিয়ে করি। আপনারা আমার মতো করে ট্রাই করবেন, দারুণ হবে, করে দেখবেন। মাংস কালারটা কত সুন্দর এসেছে, এই দেখুন পুরো মাখা মাখা। রান্নার স্বাদ বাড়ে কষানোর উপরে, মশলার উপরে একদম না। আপনি কিভাবে কষাচ্ছেন মাংসটা তার উপরে। আর বাকি মাছের ঝোল ফোল এক একটা এক এক রকম ভাবে করা যায়, সবকিছু এক এক রকম ভাবে করা যায়। কিন্তু যখন আপনি কষিয়ে রান্নার প্ল্যান করবেন তাহলে মাংসটা অনেক বেশি কষাতে হবে।
আর আমি এত এত মশলা দিয়ে রান্না করি না, কেন এত এত মশলা দিলেই রান্না ভালো হয় এটা ভুল কথা। তো দেখতে পাচ্ছেন পুরো মাংসটা একদম কষা কষানো হয়ে গেছে। এবারে আমি পানি দিয়ে দেবো। অবশ্যই মাংস কষানোর পরে পানি দিয়ে একটু চাপা না দিলে ভিতরে মশলা ঢুকবেই না। মশলাটা ভিতরে ঢোকাতে গেলে আগে আপনাকে পানি দিতেই হবে। তা আমি এখানে নিয়ে নিচ্ছি এক মগ মতো পানি। এটা ভালো করে আমি চারিদিক দিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো, দিয়ে এটা চাপা দিয়ে দেবো খুব সুন্দর করে। আর গ্যাসটা একটু স্লো দেবেন, সবার মধ্যে মশলাটা ঢুকে যাবে, তাহলে খেতে খুব দারুণ লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাংসটা হয়ে গেছে, একদম ঢেকে রেখেছিলাম রোমে রোমে মাংসটা হয়ে গেছে। আর ঝোলটা প্রচুর ঘন হয়েছে, এই দেখতে পাচ্ছেন প্রচুর ঘন ঝোল একদম। আর আমার মানে আমরা খেতে বসবো দেরি হয়ে যাচ্ছে, না আরেকটু আমার ইচ্ছা ছিল আরেকটু গাঢ় করার, কিন্তু অনেক সময় বেজে গেছে, অনেক মানে টাইম হয়ে গেছে খেতে বসবে, এই জন্য আর বেশি। তো সব রকমের মাংস দিয়ে দিয়েছি আমি, করে খেয়ে দেখবেন মানে মাংসর একটা যে খুশবু, এটা শোকার, মানে যারা চিকেন ভালোবাসে তারা তো এইভাবে চিকেন দিলে মানে কতটা খেয়ে নেবে বলতে পারছি না, দারুণ হয়েছে। তো আমার এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন, আর খুব খুব ভালো থাকবেন। আর অবশ্যই মাংস কষানোর পরে মাংস অল্প একটু পানি দিয়ে চাপা দিয়ে অবশ্যই রাখবেন, যাতে করে ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখতে পাচ্ছেন এখানে আমি পোলাও বানিয়ে নিয়েছি, খুব সুন্দর পোলাও, এই দেখুন ঝরঝরে পোলাও। তা আমার এই পোলাওয়ের রেসিপিটা একদম আপনাদের সিম্পল রেসিপি ভিডিওর মধ্যে আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। একদম সিম্পল পোলাও, আপনারা গেস্ট আসলে ঝপঝপ করে বাড়িতে বানিয়ে দিতে পারেন। আমরা খেতে বসে গেছি, তো এখানে নিয়ে নিয়েছি আমি ঝরঝরে পোলাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। তো এখানে নিয়ে নেব আমি চিকেন আর আলু কষা। বাবুর একবার ভাতও খোলা হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে দুপুরের খাবার।